আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনারা জানেন যে ইউকের ইমিগ্রেশন এবং ইউকের অন্যান্য আইন প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হয়, প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হয়। এতটুকু পরিবর্তন হয় যে আপনি কখন যে পরিবর্তন হয়, কিভাবে পরিবর্তন হয় তা নিয়ে আপনি কল্পনা করতে পারবেন না। এই দেখেন, বিগত তিন দিন আগে অর্থাৎ চব্বিশ জুন দুই হাজার পঁচিশ সালে ব্রিটিশ সরকার, বর্তমান সরকার একটি নতুন পলিসি নিয়ে এসেছে। সেই পলিসির অধীনে বা আন্ডারে অনেকগুলো চেঞ্জেস তারা নিয়ে আসতে চায়। একটা চেঞ্জেস নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। একটা চেঞ্জ, তারা যে পরিবর্তনটি নিয়ে আসতে চাচ্ছে তা হচ্ছে, কোনো মানুষ বা ব্যক্তি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে তারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। আবারও বলছি, কোনো মানুষ যদি কোনো অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে তার বিরুদ্ধে তারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। তাদের ব্রিটিশ নাগরিকত্ব বাতিল হতে পারে, তাদের আইএলআর স্ট্যাটাস বাতিল হতে পারে এবং তাদের যে অন্যান্য ভিসা সংক্রান্ত যে জিনিসগুলো রয়েছে, যেমন ভিসা এক্সটেনশন, ভিসা বাড়ানো, এইগুলো থেকে অভিযুক্ত ব্যক্তি বঞ্চিত হতে পারেন। যেহেতু তাদের এই ধরনের কঠোর অবস্থান, সেই অবস্থানের জন্য আমি সবাইকে, আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে কখনও কিন্তু কোনো অপরাধ কর্মকাণ্ডের সাথে নিজেরকে নিজেকে জড়িত রাখা যাবে না। যদি কোনো অপরাধ কর্মকাণ্ডের সাথে আপনারা নিজেকে জড়িত রাখেন এবং তা প্রমাণিত হয়, তাহলে কিন্তু এই দেশে আপনাদের future is very very dark. আপনাদের ফিউচার একেবারে আনসার্টেন এবং ডার্ক, অন্ধকার। কোনো অবস্থাতেই নিজেকে অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত রাখা যাবে না। তারা এখানে বলেছে যে কেউ যদি গুরুতর অপরাধের সাথে জড়িত থাকে, কিন্তু বিলিভ মি, ট্রাস্ট মি, আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, প্র্যাকটিস থেকে আমি বলছি, এমনও আমি দেখেছি যে পুলিশি কৌশল অথবা পুলিশি যে সতর্কতা, এই পুলিশি স্বাভাবিক একটা সতর্কতা পাওয়ার পরেও অনেকের কিন্তু ভিসা সংক্রান্ত জটিলতায় পড়তে হয়েছে, অনেককেই কিন্তু আইএলআর থেকে বঞ্চিত হতে হয়েছে। আপনারা আপনারা জেনে অবাক হবেন এবং মজার বিষয় বলি, আমি একজন ক্লায়েন্টকে জানি। এই ক্লায়েন্ট, আপনারা জানেন যে ডিএলআর ট্রেন আছে না, ডিএলআর ট্রেনে কিন্তু তিনি টিকিট করেন নাই, টিকিট ছাড়াই কিন্তু তিনি ডিএলআর ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিলেন। তখন যে অফিসের, টিকিট অফিসের উনাকে স্টপ করেছে এবং উনাকে উনাকে অভিযুক্ত করেছে। এই যে ডিএলআর কর্তৃপক্ষ তাকে অভিযুক্ত করেছে, অভিযুক্ত করার পরে একটা ফাইন দিয়েছিল ওই ক্লায়েন্টের বিরুদ্ধে, অভিযুক্তের বিরুদ্ধে, অভিযুক্তকে ফাইন দেওয়ার পরে অভিযুক্ত ব্যক্তি এই ফাইনটি কিন্তু যথাসময়ে উনি পে করেননি বা কখনো পে করেননি। যখন তিনি আইএলআর অ্যাপ্লিকেশন করতে গিয়েছেন তখনই কিন্তু মহা বিপদ, মহা বিপদ তার জন্য।
এসেছে। তার মাথায় কিন্তু মহা বিপদ এসে পড়েছে তখন, শুধুমাত্র টিকিট না করার কারণে, ট্রেন চড়ার কারণে, বিনা টিকিটে তার আইএলআর পর্যন্ত কিন্তু একেবারে শেষ হয়ে গিয়েছে। আইএলআর অ্যাকসেপ্টেড হয়নি, গ্রান্টেড হয়নি। পরে আইনি অনেক ঝক্কি ঝামেলা মানে শেষ করে, আইনি কার্যক্রম শেষ করে, লিগ্যাল প্রসিজার মেনটেন করার পরে, অনেক ফাইট করার পরে পরে এই ক্লায়েন্টের আইএলআর গ্রান্টেড হয়েছে অনেক পরে, অনেক পরে। দুই থেকে তিন বছর সময় কিন্তু এটার পিছনে গিয়েছে। অথচ মাত্র এক পাউন্ডের ব্যাপার। এক পাউন্ডের জন্য ওই ক্লায়েন্টের কিন্তু ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হয়ে গিয়েছিল, ভবিষ্যৎ একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। এই জন্য ভেরি কেয়ারফুল, ভেরি কেয়ারফুল থাকবেন, ভেরি কেয়ারফুল। সবার জন্য শুভকামনা, সতর্ক থাকবেন, আইনকে সম্মান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।